ভাই আপনার নাম কি? আর ওনাদের নাম কি? আমার নাম মোহাম্মদ সাইফুর রহমান, আর ওনাদের নাম আপনারাই বলেন।
আমার নাম হলো মমতাজ বেগম। আমার নাম খবিরুন্নেসা।
খবিরুন্নেসা। অসাম ভিডিওস হাই লেখছেন। অনামিকা ব্লগ, আপনাদের সবার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি
ভাই আপনার বাড়ি কোন জায়গায়? আমি বর্তমান আশুলিয়াতে থাকি, আশুলিয়া থেকে লাইভ করতেছি। আমার দেশের বাড়ি হলো রংপুর কুড়িগ্রামে। আপনার কথাগুলো ক্লিয়ার আসতেছে না, বুঝছেন? এই জন্য মানে কি বলবো, খিদে লাগছে, ভাগ্নি বলতেছে খিদে লাগছে মনে হয়।
খিদা লাগছে মনে হয়।
<chuckles> ভাই আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি তো বললাম, আমার বাড়ি হলো কি জানি বললাম, আশুলিয়াতে থেকে লাইভ করতেছি। আর আমার দেশের বাড়ি হলো রংপুর কুড়িগ্রাম।
কত নিছে? 250। 250।
এই তো এখন ক্লিয়ার শোনা যাইতেছে। এখন কথা বলেন তো।
Hello, hi, how are you? ভাই আপনারা সবাই দোয়া করবেন আমার।
এই তো এখন তো সব <unintelligible> আপনার ওই হেডফোনের সমস্যা, বুঝছেন? ভাই মাফ করবেন, আপনার কথা ক্লিয়ার, ওনাদের কথা শোনা যায় না।
तुमने भी मेरा साथ नहीं दिया।
এই তো এখন শোনা যাইতেছে ভাই। উনি মনে করেন একটু হেডফোন কানে দিয়ে আসছিল তো অনেক ভালো হেডফোন ছিল। ভাই প্রত্যেকবার মেসেজ রিপ্লাই পাই না। সোহান হোসেন ভাই, কেন ভাই? আমি তো সবার মেসেজ রিপ্লাই দিতেছি, এখানে তো অত বেশি কেউ।
হাই আপনার বন্ধুকে।
শাহাবুদ্দিন মোল্লা ভাই। <chuckles> কি বলবো? আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন আপনারা।
আপু মেসেজ রিপ্লাই দেন না। দিব তো দিব। আমি মানে মেসেজ তো পড়ি না। ভাইয়া মেসেজ পড়ে, আমি দেখি।
আচ্ছা আপনি মেসেজ পড়েন যান, আমি দেখি।
বলছি রুটি খাবা? হ্যাঁ? বলছি রুটি খাবা? কি রুটি খাবো? ভাত খাইছি।
আব্দুল সেলিম ভাই হাই লেখছেন। সেলিম ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু স্ক্রিনে ডাবল টাচ করে একসাথে লাইক, মানে একসাথে স্ক্রিনে সবাই ডাবল টাচ করেন, তাহলে দেখবেন ওয়াচিংটা বেড়ে যাবে।
আর নাই তো।
ওয়াচিংটা বাড়তাছে না আজকে কেন জানি।
এরকমই।
হাইলা হাইলা হুয়া হুয়া হাইলা হাইলা তুমি ছুয়া। আমার কি কি লেখে রে?
কষ্ট করে মুসলিম মানুষের।
লাইক দিলাম, thank you MD Hasan Ahmed ভাইয়া লাইক দান করার জন্য।
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একসাথে, সবাই একটু একসাথে স্ক্রিনে ডাবল টাচ করি।
হাই আপনার বুকের হাই বন্ধুকে হাই হ্যালো। ও আপনার তো অনেক ভালো লাগে, এখন এমন কি করা যায় বলেন প্লিজ বলেন।
শাহাবুদ্দিন মোল্লা।
কি কি করবেন? লাইভ দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, আর কমেন্টটা হাইলাইট করে দিবেন।
নূর হোসেন ভাই লেখছেন আমরা দুটো
কমেন্ট হাইলাইট করবো না কি করব? সরি,
কি জানি করে, হ্যাঁ কমেন্ট হাইলাইট করে তো আমরা তো বুঝি না, নতুন।
কেমনে?
আর কমেন্ট হাইলাইট করে কিভাবে?
আমি আরো নতুন।
থাকেন গেলাম পরে আসবেন।
তো
এমডি মিনহাজ
হাই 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 ভাউ ভাউ।
সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি মিনহাজউদ্দিন রানা
আমি কক্সবাজার থেকে বলছি, আবারও দেখা হলো আপনাদের সাথে।
হিমেল ভাই লিখছে থাকেন থাকেন গেলাম পরে আসবনি।
বলছি। সবাই আসসালামু আলাইকুম, কেমন?
সবাই খালি গেতাছে গা, পরে আসবো পরে আসবো।
শাহাবুদ্দিন মোল্লা ভাই লেখছেন কি আমার কমেন্ট রিটার্ন করে দিবেন?
এমডি মিনহাজ, আমি মিনহাজ উদ্দিন রানা বলছি সবাইকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মিনহাজ ভাইয়া, কেমন? আমি কক্সবাজার থেকে বলছি।
কক্সবাজার।
কক্সবাজার।
আমরা দেখা হলো আপনাদের সাথে, দেখে ভালো লাগলো। দাওয়াত রইল কোনো একদিন কক্সবাজার আসার জন্য।
কবে? এই যে জামাই আমাকে মেসেজ দিচ্ছে পারবি না চলো ট্যুরে এক মাসের মধ্যে যাবো।
ইনশাল্লাহ ভাইয়া যাবে।
আমি কাছে আমারে নিয়ে যাবো।
কি আমার কমেন্ট?